আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও বিষয় হচ্ছে NID. তো NID সংশোধন নিয়ে আসলে অনেকে আমাকে মেসেজ করতেছেন বা অনেকে নিজেরাও চেষ্টা করে থাকেন। তো আসলে কোন কোন সমস্যাগুলো সমাধান করতে পারবেন অনলাইনে অথবা আবেদন করার পরে, বা কোন কোন সমস্যাগুলো সমাধান করলে আপনার জন্য ভালো হবে, কোনটা আপনার জন্য খারাপ হবে, বা কি কি করতে পারবেন কি না, এই সব কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো অবশ্যই যদি আপনি NID নিয়ে কোনো ধরনের সমস্যায় থাকেন বা আবেদন করবেন মনে করতেছেন বা কোনো সংশোধন করবেন ভাবতেছেন, তাহলে অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন। কারণ আজকে ভিডিওটা দেখলে অবশ্যই আশা করি আপনার সেই NID কার্ড নিয়ে কোনো ধরনের সমস্যা দ্বিধাদ্বন্দ্বে পড়বেন না যে আসলে আপনি কোনটা করবেন কোনটা করবেন না। তো প্রথমত দেখেন, আসলে আমাকে গতকালকে একজন একটা মেসেজ করছিল যে তার NID কার্ডে তার বাবার নাম এবং মার নামটা পরিবর্তন করতে চাইতেছে। কিন্তু এখন কথা হচ্ছে তার বাবা এবং মার NID কার্ড যেভাবে আছে, যে নামগুলো আছে, তার NID কার্ডেও সেই নামগুলোই আছে। তো এখন সে এটা পরিবর্তন করতে চাই, কিন্তু তার পাসপোর্টে সেই নামটা নাই, এই জন্য। তো এখন কি আসলে এটা করা কি তার জন্য ভালো হবে কিনা বা করতে পারবে কিনা? তো দেখুন, আমার যে পরামর্শ বা যে নিয়মটা হলো, আপনার NID কার্ডে যদি আপনার মা বাবার নাম আপনার মা বাবার আইডি কার্ড যেটা আছে সেই অনুযায়ী নামটা থেকে থাকে, তাহলে আপনার NID কার্ড থেকে সেটা পরিবর্তন আপনি করতে পারবেন না। তার কারণ হচ্ছে আপনি যখন আপনার NID কার্ড থেকে আপনার বাবার নাম অথবা মার নাম পরিবর্তন করতে যাইবেন, তখন কিন্তু প্রমাণ হিসাবে আপনার বাবা এবং মার NID কার্ডটা আপনাকে সাবমিট করতে হবে বা ওইখানে নির্বাচন কমিশনে জমা দিতে হবে। তো যখন আপনি নির্বাচন কমিশনে আপনি সেই NID কার্ডটা জমা দিবেন, আপনার বাবা এবং মার মার NID কার্ড, তখন তারা সেটা চেক করবে এবং দেখবে যে আপনার বাবা মার NID কার্ড যা নাম আছে আপনার NID কার্ডেতেও সেই নামটাই আছে। তখন কিন্তু তারা আপনাকে সেটা পরিবর্তন করে দিবে না। এখন আপনাকে বলতে পারেন যে আপনার পাসপোর্টের নাম ঠিক নাই, তাহলে আপনি কি করণীয়? আপনার করণীয় হচ্ছে আপনি যখন আবার নতুন কোনো পাসপোর্ট করবেন, আপনি যখন নতুন কোনো পাসপোর্ট বানাবেন, তখন আপনি ওই পাসপোর্ট অফিসে, সেটা সৌদি আরব হোক বা বিশ্বের যে কোনো জায়গাতে হোক অথবা Bangladesh এ হোক, আপনার আপনার NID কার্ডের সাথে যখন পাসপোর্টটা জমা দিতে যাবেন, ওইখানে আপনাকে একটা ফর্ম দিবে, একটা ফর্ম দিবে যে নাম মানে পরিবর্তনশীল বা আপনার কোনো কোনো ধরনের চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য একটা ফর্ম দিবে। ওই ফর্মটাতে আপনার NID কার্ডে আপনার মা বাবার নাম কি দেওয়া আছে এবং আপনার মা বাবার NID কার্ডে কি নাম আছে, ওই নামটা আপনি এখানে লিখে দিতে হবে, বর্তমান যেটা আছে এবং অরিজিনালি আইডি কার্ডে যেটা আছে। তো আপনাকে যখন ফর্ম দিবে তখন আপনি সেটা দেখলে বুঝে যাবেন, এবং না বুঝলে ওইখানে যারা থাকবে তাদেরকে বললে তারা সেটা আপনাকে বুঝিয়ে দিবে। তো তখন আপনি সেই ফর্মটা ফিল আপ করে আপনি নিচে একটা সই করে আপনি যখন পাসপোর্ট অফিসে জমা দিয়ে দিবেন, যেখানে পাসপোর্টটা করবেন, তখন পরবর্তী যে আপনার নতুন পাসপোর্টটা হবে তখন সেই পাসপোর্টটা আপনার NID কার্ডের সেম সেম হয়ে যাবে। সেটা হলো শুধু নামের ক্ষেত্রে এবং সেটা আপনার মা বাবার নামের পরিবর্তনের ক্ষেত্রে। এখন যদি মনে করেন যে আপনি আপনার কোনো কিছু পরিবর্তন করতে চান NID কার্ড থেকে, তাহলে হলো আপনার পাসপোর্টে যদি দেখা গেছে বয়স যা আছে, আপনি যদি NID কার্ডে সেই বয়সটাই করতে চান তাহলে সেটা আপনি আবেদন করতে পারবেন। তবে এর জন্য আপনার পাসপোর্টের সেম সেম আপনাকে অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে, মানে আপনার জন্ম সনদ জন্ম নিবন্ধন থাকতে হবে, যে আপনার জন্ম নিবন্ধন এবং আপনার পাসপোর্ট দুইটাই এক সেম আছে, তাহলে আপনার NID কার্ডে জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন। আর এখন যদি মনে করেন যে আপনার জন্ম তারিখ NID কার্ডে যা আছে সেটা আপনার পাসপোর্টে নিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার যদি একেবারে নতুন হয়ে থাকেন, কোনো দেশে এখনো না গিয়ে থাকেন বিদেশে, সৌদি আরব সহ বিশ্বের যে কোনো দেশে, তাহলে আপনি সেটা করতে পারবেন। তবে সময় লাগবে এবং টাকা খরচ করতে হয়, সেগুলো আসলে অনলাইনে এত বেশি করা যায় না। আর যদি আপনি কোনো দেশে অলরেডি প্রবাসী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে যদি আপনি আপনার পাসপোর্টের বয়স বা আপনার পাসপোর্টের অনেক দিন মানে চার পাঁচ দশ বছর বিশ বছর এরকম পরিবর্তন করতেছেন, কারণ অনেকে আসেন যারা অনেক আগে পাসপোর্ট করেছেন, সেই পাসপোর্টে দেখা গেছে বয়সটা অনেক কম দিয়েছিল, তখন সেই সময় আপনি বয়স বাড়িয়ে পাসপোর্ট করে ফেলছেন, কিন্তু পরবর্তীতে আইডি করার সময় দশ বিশ পনেরো বছরের বেশ কম হয়ে গেছে। তো এখন চাইতেছেন যে বিদেশে বয়স বেশি হয়ে গেছে, তো পাসপোর্টটা পরিবর্তন করে আবার NID কার্ডের মতো আরও দশ বছর কমিয়ে দিব। তো ওইটা আসলে করতে পারবেন না। এভাবে করলে দেখা গেছে আপনার সৌদি সহ যে কোনো দেশে হন, তখন যখন আপনি নতুন করে আইডি করতে যাবেন, আকামা করতে যাবেন, তখন আপনার সেই যাওয়া যাওয়ার যখন আপনার পাসপোর্ট মালুমাত করতে যাবেন, তখন আপনার সেই পাসপোর্টের বয়স যখন এত বেশ কম থাকবে, তখন আপনি আকামা করতে গিয়ে ঝামেলায় পড়ে যাবেন। তো এই জন্য যদি আপনি এরকম করতেই চান, তাহলে আগে আপনার কফিল এবং আপনার কোম্পানি অথবা আপনি যাওয়া যেতে গিয়ে আগে তাদের সাথে পরামর্শ করবেন যে আমার পাসপোর্টের এই সমস্যা, আমার NID কার্ড, কারণ এদেশে মানুষ কিন্তু সৌদি যাওয়া যাওয়া কিন্তু আপনার NID চিনে না, আপনার NID তারা কখনো চায়ও না, কখনো যাচাইও করে না, তারা দেখে আপনার পাসপোর্ট। তো এখন যদি আপনার পাসপোর্টের সাথে মিল রাখতে যায়, আপনি NIDর সাথে মিল রাখতে যায়, পাসপোর্টের বয়স অনেক বেশি পরিবর্তন করেন, আবার নামটা যদি একেবারেই পরিবর্তন করে ফেলেন, তাহলে কিন্তু আপনার ঝামেলায় পড়বেন। তো এটা করবেন না, আপনার পাসপোর্ট যেভাবে আছে সেভাবেই থাকতে হবে। যদি আপনি দেশ পরিবর্তন করেন, অন্য কোনো দেশে যান, তখন আপনি সেটা পরিবর্তন করে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনার মা বাবার NID কার্ডে যেভাবে আছে আপনার NID কার্ডে সেভাবেই থাকতে হবে, আপনার NID কার্ড পরিবর্তন করতে পারবেন না। কিন্তু যদি আপনার NID কার্ডে ভুল থাকে, মায়ের নাম বাবার নাম কোনো কিছু ভুল আছে, যে আপনার বাবা মার NID কার্ডে একটা আছে, আপনার NID কার্ডে অথবা পাসপোর্টে আরেকটা আছে, তাহলে আপনাকে আপনার প্রথম NID কার্ড সংশোধন করার জন্য আপনার মা বাবার NID কার্ড সহ আবেদন করতে হবে। আবেদন করার পরে আগে আপনার NID কার্ডটা যখন সংশোধন হয়ে যাবে, তখন সেই আপনার NID কার্ড অনুযায়ী আবার আপনার পাসপোর্টটাকে পরিবর্তন করতে হবে। এগুলো অনেক process, লম্বা লম্বা process, অনেক সময় লাগে। তো সেগুলো আসলে বললেই হয়ে যায় না, বা আপনি অনেক সময় দালাল ধরে অনেক সময় অনেক টাকা পয়সা খরচ করবেন, কিন্তু দেখা গেছে সেগুলো হয় না। বা Bangladesh এ গেলে হয়তো নির্বাচন অফিসে গেলে সেখানে অনেক দালাল থাকে, সেগুলো অনেক টাকা পয়সা দিলে অনেক সময় তারা করে দেয়। তো সেভাবে না করা থেকে আপনার পাসপোর্ট বা আকামাতে আপনার NID কার্ডে যেভাবে আছে সেভাবে রাখাটাই সবচেয়ে বেটার হয় বা সবচেয়ে ভালো হয়। আন্দাজে মান্দাজে পরিবর্তন করে আসলে ধরা খাওয়ার কোনো দরকার নাই। তো এই জন্যই বলবো, যাদের NID কার্ড সমস্যা, আগে এগুলো আপনি নিজে নিজে চেক করেন যে আসলে কী ধরনের সমস্যাগুলো আছে। ভিডিওতে যা যা বললাম, যদি এরকম কোনো সমস্যায় থাকেন। এরপর অনেকে প্রশ্ন করেন যে আমি আবেদন আবেদনটা মানে অ্যাপ্লাই করে দেওয়ার জন্য বা সংশোধন করে দেওয়ার জন্য। তো দেখুন, আমি আসলে আপনার জন্য অ্যাপ্লাই করে দিতে পারবো, কিন্তু সংশোধন করার মালিক তো আমি না, সেটা নির্বাচন কমিশন চেক করবে। আপনার যা যা দেওয়ার দরকার তা তা দিলেন, দেওয়ার পর যদি তারা চেক টেক করে সেগুলো সংশোধন করার মতো বা পরিবর্তন করার মতো হয়ে থাকে, তাহলে তারা সেটা করে দিবে। আর টাকার বিষয়টা সেখানে এখানে ভিন্ন বিষয়, কারণ এখানে আসলে কোনো নির্দিষ্ট কোনো টাকা নেই, সেখানে খুশি হয়ে দেওয়া দেয় বা এরকম যখন করা হয় তখন সে বিষয়ে আলোচনা করা হয় আসলে। তো এবং আমার আসলে বেশিরভাগ সময়ও থাকে না। এখন আপনারা নিজেরটা নিজেরাই চেষ্টা করবেন, বা আপনার আশেপাশে যদি কোনো আপনার যে প্রবাসী সেবা কেন্দ্র আছে সৌদি আরবে, আপনি যদি তাদের কাছে থাকেন কোথাও, মানে আপনার কাছে যদি এ ধরনের কোনো প্রবাসী সেবা কেন্দ্র থেকে থাকে, তাহলে আপনারা সরাসরি ওদের কাছে চলে যাবেন। আপনার কি সমস্যা, আপনি কি করতে চাইতেছেন, তারা আপনার ডকুমেন্টগুলো চেক করে তারা যদি দেখে যে হ্যাঁ আপনার এই সংশোধন করা সম্ভব, তাহলে তারা সেটা করে দিবে। তারা হয়তো পঞ্চাশ রিয়াল বা কোনো সময় কম বেশি হইতে পারে, তারা আপনার সেই ডকুমেন্টগুলো নিবে, তারা আপনার কাছ থেকে সেই টাকাটা নিবে, তখন তারাই সেটা আবেদন করে দিবে। তারপরে যদি আবেদন অনুযায়ী আপনার পরিবর্তন করার মতো হয় তাহলে হয়তো করে দিবে। এছাড়া আপনি যদি নতুন NID কার্ড বানাতে চান তাহলে কিভাবে আবেদন করতে হয় সেটাও আমি এর আগে ভিডিওতে দিয়েছি। ওইভাবে আবেদন করে Bangladesh এমবাসিতে যাবেন, জেদ্দা এবং রিয়াদে দুই জায়গাতে, আপনার যে এলাকাতে আছেন, যে কাছে আছেন, যেটা কাছে আছেন সেখানেই যাবেন। সেখান থেকে গিয়ে আপনারা NID কার্ডও বানাইতে পারেন। আর ভুল সংশোধনের জন্য আপনি চাইলে এমবাসিতে যাইতে পারেন, তবে সেখান থেকে আপনি অনলাইনে আবেদন করাটা সবচেয়ে বেস্ট হয় যদি আপনি সংশোধনের জন্য করতে চান। তবে তারপরেও যদি আপনি একেবারে করতেই পারেন না বা করতে পারতেছেন না, কোনো সমস্যায় আছেন, বেশি কোনো ঝামেলা আছেন, তাহলে আপনি সেখানে যাবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনার পাসপোর্টের সাথে যদি আপনি NID কার্ড পরিবর্তন করতে যান, আর আপনার NID কার্ড আর আপনার বাবা মার NID কার্ড যদি সেম না থাকে, তাহলে পরবর্তী সময় দেখা গেছে আপনি কোনো সয় সম্পত্তি বা বাবা মার সাথে কোনো ধরনের যুক্ত এ ধরনের কোনো কাজ করতে গেলে কিন্তু আপনি আবার আরেকটা ওইদিকে আরেকটা ঝামেলায় পড়ে যাবেন যে আপনার পাসপোর্ট বা আপনার NID কার্ড এবং আপনার বাবা মার NID কার্ডের সাথে মিল নেই, তখন আবার আপনি আরেকটা ঝামেলায় পড়বেন। তো এই জন্য অবশ্যই মা বাবার NID কার্ডের সাথে যে নামটা মিল আছে, নাম বা যেটা মিল আছে ওইটাই আপনি রাখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।